তিনজন যদি যাত্রী হয় তাহলে তো প্যাসেঞ্জারের চাপ পড়বো, তখন তো ভাড়া বাড়ে যাব। আমরা তো লস নাই ভাই, আমরা তো লাভ, আমরা তো লস নাই। আপনারা তিনজন করবো, আমরা ভাড়া বাড়াই। সমর্থন তো অবশ্যই আছে যদি ভাড়া বাড়ে। যদি ভাড়া না বাড়ে তাহলে তো সমর্থন নাই, কারণ একটা গাড়ির তোর খরচ আছে বর্তমানে এক হাজার টাকা। এক হাজার টাকা রুজু করার পরে তারপরে ড্রাইভারের বেতন ছশো টাকা ইনকাম, তিনশো টাকার গ্যাস, একশো টাকা গাড়ি তোলে খরচ, এক হাজার টাকা খরচ আছে। এখন যে পজিশন বা অবস্থা, এক হাজার টাকা রুজু করা টাফ ব্যাপার হয়ে যায়। আর তিনজন যদি যাত্রী হয় তাহলে তো প্যাসেঞ্জারের চাপ পড়বো, তখন তো ভাড়া বাড়ে যাবে। আমরা তো লস নাই ভাই, আমরা তো লাভ, আমরা তো লস নাই। আপনারা তিনজন করবো, আমরা ভাড়া বাড়াইব। এখন তাই যদি ভাড়া নির্ধারণ করিয়ে দেয় না, দেখতে হইব কত যুক্তিসঙ্গত। যদি যুক্তিসঙ্গত হয় তাহলে তো ওয়েল, যদি যুক্তিসঙ্গত হয় না তাহলে তো এটা মানিয়ে নেওয়ার মতো থাকতো না। দিন শেষে যাত্রীর উপরে চাপ পড়বো। আর তিনজন তো আসলে কিলা কিলা লাগে, চারিজন হইলে মোটামুটি বালা, এবার তো মানিয়ে নেওয়া যায়। তিনজন তো কিলা মানিয়ে নেওয়া যায় ভাই। যেমন ধরে কখনো তিনজন, সামনে একজন থাকুক, সামনে দুজন দুজন না লোক, একজন লোক, চারিজন হইলে মানিয়ে নেওয়া যায়। তিনজন হইলে তো এগুলো অবশ্যই ভাড়া বাড়তে হইব। আজ করতে পারবা, অসুবিধা নাই, কিন্তু বাড়াতে পারতে হইব।
তুললে আমরা লস হবে, ইনকামও আপনার সাতশো টাকা হয়ে গেছে, এর মধ্যে লস হইব, বুঝছেন।
আমরা তিনজন লইলে আমরা বাচ্চা বাচ্চারে ভালো গেলাম, মালিক দেই সাতশো, গ্যাস লাগে তিনশো, আস্তা দিন লাগে আর একশো দেড়শো টাকা আমরা খরচ, ম্যানেজার এই সেই রিসিট ফিসিট, আমরা এবার চলমু কিলা না। তারা বাঁচাই, তা বড় লোক মানুষ, তারা বাঁচাইয়া লোক নাই, গরিব মারিলাই তো বাং এ পুলিশের হলে গরিব মারিলাই তো। ও সরকার থাকতো মারছে, ও সরকার ওখান যে কোনো সরকার গরিব মারিলাম, আমরা কোনো দুঃখ নাই।
চালু করলে তো আপনার প্যাসেঞ্জারের উপরে জুলুম আইবে, কারণ আমরা ইনকাম হলে ছয়শো টাকা, গ্যাস তিনশো টাকা, নয়শো টাকা, আস্তা দিন আমরা খাইতাম চলতাম, তিনজন করে দিয়া তো আমরা টান নেয়া করতে হইতো নাই। তখন এগুলো সমাধান করতে হলে এখন তো চেয়ারম্যান হলে করতে হইব, ডিলার হলে বইয়া করতে হইব, কিলা ড্রাইভার বাসে, কিলা মহাজন বাসে, কিলা যাত্রী বাসে, আর যাত্রী না বাসলে কিন্তু আমরা আর কিচ্ছু হইতো নাই, জনগণের উপরে একটা জুলুম পড়ে যায়। আর আর তিনজন করে টানলে আমরা আবার পড়তে হয় না, কিন্তু টুকুর বাজারে তখন আপ ডাউন জায়গা মারিয়ে যদি একশো টাকা আপ ডাউনে কয়টা টি পাঁচটা দিনে মারা লাগবো, বিশ টাকাও গিয়ে খাবার হইতো না, টাকা পনেরোশো। তখন ইনকাম দিতে হয় না গ্যাস ভরতা না খাইতে হয়। একটা ড্রাইভারের একবারে ম্যাক্সিমাম দুশো টাকা খরচ আছে, পকেট খরচ, তারপরে তার ইনকাম হইতো, তার বেতন হইতো, মাজন হইতো, নাইলে আবার সমস্যা আছে। যাত্রী তো জুলুম হয়ে গেলে আবার যাত্রী কইব হে যাইব, এ যখন বন্ধ রাখছে তখন যাইতেইব না, চল্লিশ টাকা দিয়েও যাইব কি, গিয়া তো আবার প্রটেস্ট করবো, তিন এবার তো আমার মানে নেই। হুম, আমার প্যাসেঞ্জারও সান্ত্বনা থাকতে হইব, আমরা ড্রাইভারও তুলব, আমরা শ্রমিক, আমরা শ্রমিকদের তারা সবসময় বালা নজরে দেখে, আগামীতে দেখতো আমরা রে, আর এরা তো যাইতে হইব, এরা আমরা আনতেই, এরা লগে আমরা জীবনে জুলুম করা যাইতো নাই।
তারা আমরা নির্ধারিত ভাড়া হয়ে দোক, আমরা চলতে পারবো, অসুবিধা নাই। আমরা তিনজন হয়ে দোক ভাড়া, তারা এটা পুলিশ পেপার করিয়া জনগণের সাফাই দেখ, আমরা অসুবিধা নাই। যেতে যাত্রীর লোক আমরা মাইর চলে না, ফিটনা ফটা দেয় না, আমরাও করি না। তিরিশ টাকা যা চল্লিশ টাকা হয়ে দেখ, আমরা টুকুর বাজাই পারবো, অসুবিধা নাই। তিনজন লইয়া আমরা অসুবিধা হইতো না, কিন্তু যাত্রীগুলো তারা বুঝাই দিতে হইব সরকারে।
যাত্রীর উপরে চাপ পড়ে যায় জানি।
যাত্রীগুলো চাপ বলে তো সরকারের বিবেচনা, যাত্রীগুলোর আমরা এখন খার কাছে যেতাম, আপনার কাছে যেতাম, রাখো, এখন খার কাছে আমরা বিচার দিতাম, আমরা ওখানটা আপনি খুব কার।